হ্যাঁ, আপনার 70 টাকা বক্স কিনা, আপনি এটা অনায়াসেই 120 টাকা বিক্রি করতে পারবেন। দোকানদার 36 পিস 180 টাকা বিক্রি করবে।
কিন্তু এটা
108 টাকা কিনা, আপনি এটা অনায়াসেই এটা 240 টাকা এমআরপি, আপনার 150 বেচতে পারবেন, দোকানদার 240 মানে 200 টাকা বিক্রি করবে।
আচ্ছা
আর এটার ভিতরে যারা টেশমি নেবেন, এটা 1400 টাকা কার্টুন টেশমি।
1400
হ্যাঁ, এটা 1400 টাকা কার্টুন। আপনার এক কার্টুনে থাকে 12 বক্স, 116 টাকা কিনা। আমরা কিন্তু কোনো কন্ডিশনে মাল দিই না। আপনার যদি ডর ভয় ভীতি থাকে আপনার সরাসরি দোকানে এসে নেবেন, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না। ইনশাল্লাহ আসবেন। 70 গ্রামের ট্যাংটা 28 টাকা কিনা, 125 গ্রাম ওজন। হ্যাঁ, এমআরপি হলো 90 টাকা, আমাদের থেকে আপনি অনলি 38 টাকা কিনতে পারবেন।
125 গ্রাম।
হ্যাঁ, 250 গ্রাম 140 টাকা গায়ে রেট এমআরপি দেওয়া দেখেন।
হ্যাঁ,
আর এটা আমাদের কাছ থেকে আপনার কার্টুন রেট 67 টাকা নিতে পারবেন। 150 গ্রাম এটা বডি এমআরপি হলো আপনার 150 টাকা, এটা আমাদের রেট মাত্র অনলি 70 টাকা। ওজন কিন্তু 350 গ্রাম, 350 গ্রাম 230 টাকা এমআরপি, এটা 116 টাকা কার্টুন রেট আমাদের। 500 গ্রাম 280 টাকা এমআরপি, আপনার 141 টাকা সামথিং কিনে, 141।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যেহেতু সামনে রমজান ভাই চলে আসে, আর রমজানের আগে কিন্তু অসংখ্য পরিমাণে ট্যাঙ্কের কালেকশন থাকে।
জি
আর যেহেতু সামনে গরম, গরমে কিন্তু অনেক সময় আইস ললিগুলো কিন্তু ভালো পরিমাণে চলে।
জি,
তো সো আপনি কি কি ধরনের আইটেমগুলো নিয়ে আসেন?
আমি গরমের জন্য ট্যাং স্লাইন, ওট স্লাইন, টেস্টি স্লাইন 5 টাকা 10 টাকা। তারপরে যারা এই বয়মগুলো নিবে কেজি রমজানে, যারা ইফতারির সাথে গিফট করে বা বিভিন্ন দোকানে রমজানে বিক্রি হয়, এই বিভিন্ন জার বয়মগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে ইনশাল্লাহ।
মানে ছোট থেকে বড়?
হ্যাঁ, ছোট থেকে একদম বড়, একদম একদম বক্স হইতে 25 গ্রাম হইতে একদম 125 গ্রাম হইতে আপনার 250 গ্রাম পর্যন্ত বক্স আছে।
আচ্ছা, তাহলে আমরা কিছুটা একটু প্রাইজের সম্পর্কে ধারণা জানি আসলে।
হ্যাঁ, আমি বলি, আমাদের লোকেশনটা হলো ঢাকা চকবাজার বেগম বাজার, 77 নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর।
হুম।
আর চকবাজার বেগম বাজার আপনি আমাদের লোকেশনে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের ঠিকানাটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, আপনার তো টেলিফোনটা একটু সমস্যা, অনেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন বর্তমানে রবি নাম্বারে আর গ্রামীণ বাংলালিংক নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, যেহেতু টিএনটি লাইনটা সমস্যা, ঠিক আছে?
আচ্ছা, টেন্টি লাইনটা সমস্যা যেহেতু অনেকে।
হ্যাঁ, টিএনটি। হ্যাঁ, আর যারা নতুন এবং বেকার প্রবাসী উদ্যোক্তা আছেন, তারা প্রথমে আমাদের দোকানটা ভিজিট করবেন। যেহেতু আপনার ব্যবসার সাথে ধারণা বা কোনো আইডিয়া নাই, সেহেতু আপনি আমাদের ভিডিও দেখে আপনার এলাকা প্রত্যন্ত গ্রামে গঞ্জে অঞ্চলে যেখানে আপনি বিক্রি করবেন ওই এলাকায় একটু ঘুরে ঘুরে দেখবেন যে কি কি মাল চলে, কেমন রেট, কি আসে বিষয়। দেখার পরে আপনি একদিন আসবেন, আসলে যদি আপনার ভালো লাগে তো আপনি ক্রয় করতে পারবেন, আর ভালো লাগবে না আপনার ক্রয় করার দরকার নাই। আমরা আপনার কিনা রেট, বিক্রি রেট প্লাস খুচরা রেট সব বলে দিব এবং লিখে দিব।
আচ্ছা,
আর আমাদের কাছে আসলে ইউজ পরিমাণ প্রোডাক্ট, যা আপনাকে সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না। আর সিজনাল মালগুলোই আসলে আমরা জাস্ট থিম হিসেবে একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, হ্যাঁ, প্রচার করানোর জন্য একটু দিয়ে দিই।
প্রচার করে থাকি আর কি।
যেমন এই 5 টাকার বক্স ট্যাঙ্কগুলা, বর্তমানে 850 টাকা কার্টুন,
আচ্ছা।
850 টাকা কার্টুন। এই বক্স মাত্র 70 টাকা সামথিং কিনা পরে 180 টাকা বিক্রি হবে।
আচ্ছা।
আপনি 70 টাকা দিয়ে কিনে অনায়াসে 120 টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার 180 টাকা বিক্রি করবে। আমি কিন্তু আপনার তিনটা ধারণাই একসাথে দিয়ে দিলাম।
আচ্ছা,
এই অরেঞ্জও আছে, ম্যাঙ্গো আছে, একই দাম 850 টাকা কার্টুন।
একই দাম, মানে 70 টাকা বক্স।
হ্যাঁ, আপনার 70 টাকা বক্স কিনা, আপনি এটা অনায়াসেই 120 টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার 36 পিস 180 টাকা বিক্রি করবে।
আচ্ছা।
দাম বাড়তেও পারে কমতেও পারে, তবে বিশেষ করে যেহেতু সামনে গরম একটু বাড়ার সম্ভাবনা থাকেই, তারপরে যতটুকু পর্যন্ত আমার কাছে আসবো ইনশাল্লাহ এই রেটে রাখার চেষ্টা করব।
আচ্ছা।
এরপরে বাড়লে বাড়াই দিবেন, কমলে কমাই দিবেন, সমস্যা নেই। তারপরে আমি দেখাই, বিশেষ করে যাদের এই এগুলা 12 টাকা গায়ে রেট, এটা আপনার কিনা, এটা কার্টুন রেট কিনা হলো 1300 টাকা।
আচ্ছা,
1300 টাকা। এরকম 12 বক্স থাকবে এক কার্টুনে।
12 বক্স।
হ্যাঁ, 12 বক্স থাকবে।
আচ্ছা, এরকম এক বক্স কত?
হ্যাঁ, 108 টাকা কিনে এটা।
120 টাকা? 108 টাকা?
হ্যাঁ,
ভাই আমি ভিডিও করছি 120 টাকা পর্যন্ত এটা।
108 টাকা কিনা, আপনার এটা অনায়াসে এটা 240 টাকা এমআরপি, আপনার 150 বেচতে পারবেন, দোকানদার 240 মানে 200 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
আর এটার ভিতরে যারা টেশমি নেবেন, এটা 1400 টাকা কার্টুন টেশমি।
1400।
হ্যাঁ, এটা 1400 টাকা কার্টুন। আপনার এক কার্টুনে থাকে 12 বক্স, 116 টাকা কিনা।
116 টাকা কিনা।
হ্যাঁ, 116 টাকা কিনা, আপনি এটা অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবেন। দোকানদার এমআরপি 200 টাকা দেওয়া আছে এমআরপি।
ভাই আপনার প্রাইসটা একটু কম থাকে সবসময়, 2-4 টাকা কম থাকে, কারণটা কি আমি?
হ্যাঁ, আমরা আসলে মাদার হোলসেল তো, আমরা অল্প লাভে অধিক সেল করার চেষ্টা করি।
আচ্ছা।
আর যেহেতু আমাদের এখানে পাইকারি মার্কেট, আমরা কিন্তু কোনো কন্ডিশনে মাল দিই না। আপনার যদি ডর ভয় ভীতি থাকে আপনার সরাসরি দোকানে এসে নেবেন, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না। ইনশাল্লাহ আসবেন আমাদের শোরুমে, আপনারা আসবেন, আসলে কথা হবে, দেখা হবে। এর ভিতরে এই যে আরও অন্য অন্য কোম্পানি আছে, এটা 1400 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এই 116 টাকায় কিনা আপনি 150 বেচবেন, দোকানদার 240 টাকা বেচবো। 5 টাকার দাম তো বলেই দিছি।
হ্যাঁ,
ওরসালাইন 1000 টাকা কার্টুন, 50 টাকা বক্স। আরও কম দামে মালও আমাদের কাছে আছে। যেমন আমি বক্সে আসি, এই বক্সটা আমি দেখাই, না দেখলে তো বুঝবে না। এটা হলো আপনার 70 গ্রাম। এই 70 গ্রাম ট্যাঙ্কটা, এটা আমাদের, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না।
70 গ্রাম। হ্যাঁ।
আপনারা যারা অনুগ্রহপূর্বক নিজের দোকানের জন্য তারা এসে নিতে হবে, বা আর কার্টুন কার্টুন আমাদেরকে অর্ডার করতে হবে। আপনি যদি এক কার্টুন অর্ডার করেন, ভাড়া লেবার দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা,
আপনার এই 70 গ্রামের ট্যাঙ্কটা 28 টাকা কিনা, এটা এমআরপি দেখেন রুল ভাই 70 টাকা।
70 টাকা দেওয়া আছে,
28 টাকা কিনা আপনি 30 টাকা বেচেন, 40 টাকা বেচেন, দোকানদার 70 টাকা বিক্রি করবে।
তাও তো অনেক টাকা মোটামুটি।
হ্যাঁ, আর এইটা হইলো আপনার 125 গ্রাম, সব লেখা আছে, 125 গ্রাম ওজন। হ্যাঁ, এমআরপি হলো 90 টাকা।
125 গ্রাম,
আমাদের থেকে আপনি অনলি 38 টাকা কিনতে পারবেন।
38 টাকা।
হ্যাঁ, কার্টুন হিসাব।
আর বিক্রি কত?
আপনি 38 টাকা কিনি, আপনি 50 বেচেন, দোকানদার 90 টাকা বেচবো, 60 টাকা বেচেন।
বাবা! মানে ৯০ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে। এটা হলো 250 বক্স।
২৫০ গ্রাম।
হ্যাঁ 250 গ্রাম, 140 টাকা গায়ে রেট এমআরপি দেওয়া দেখেন।
হ্যাঁ।
আর এটা আমাদের কাছ থেকে আপনি কার্টুন রেট 67 টাকা নিতে পারবেন, অনলি 67 টাকা নিতে পারবেন।
অনলি ৳৬৭।
আপনি 100 বেচবেন, দোকানদার 140 টাকা বিক্রি করবে।
আচ্ছা।
তারপরে যারা এই জগগুলো দেখেন, এটা 250 গ্রাম, 250 গ্রাম, এটা বডি এমআরপি হলো আপনার 150 টাকা, এটা আমাদের রেট মাত্র অনলি 70 টাকা।
হ্যাঁ। মাত্র ৳৭০।
হ্যাঁ আপনি কার্টুন হিসাবে নিতে হবে।
কত গ্রাম এটা?
এটা হলো আপনার 250 গ্রাম, 250 গ্রাম।
২৫০ গ্রাম। বোতল জার যেগুলো।
হ্যাঁ বোতল জার অনলি মাত্র 70 টাকা কিনে আপনার।
আচ্ছা।
তারপর আপনি দেখেন এটা 350 গ্রাম, এটা ওজন কিন্তু 350 গ্রাম, 350 গ্রাম 230 টাকা এমআরপি, এটা 116 টাকা কার্টুন রেট আমাদের, অনলি মাত্র 116 টাকা।
৳১১৬।
আপনি কিনে 160-70 টাকা বেচতে পারবেন, দোকানদার 230 টাকা এমআরপি গায়ে রেট বেচতে পারবে।
আচ্ছা, ৳১১৬ কিনে ৳২৪০।
হ্যাঁ 240 টাকা। এরপরে আমি আপনাকে দেখাই, আপনার হইলো 500 গ্রাম 280 টাকা এমআরপি, আপনার 141 টাকা সামথিং কিনে, 141 টাকা কিনে 280 টাকা বিক্রি।
৳২৮০ বিক্রি।
এবার আপনি 141 টাকা দিয়ে কিনে 200 টাকা বেচবেন, দোকানদার 280 টাকা বিক্রি করবে।
এগুলো কি বিএসটিআই করা আছে কিনা আসলে?
হ্যাঁ বিএসটি অবশ্যই ভাই, একদম বিএসটি করা, স্ক্রিন করে আপনি সব কিছু বাইর করতে পারবেন, কোনো টেনশন নেই, ঠিক আছে।
ও একদম বিএসটিআই করা? মানে আচ্ছা।
তারপরে এই জগটা দেখাই, এই জগটা হলো 600 গ্রাম।
৬০০ গ্রাম।
হ্যাঁ 600 গ্রাম 320 টাকা এমআরপি, এটা আমাদের কাছ থেকে আপনার কার্টুন হিসেবে 158 টাকা কিনতে পারবেন।
৳১৫৮।
হ্যাঁ 158 টাকা কিনে আপনি এটা অনায়াসেই ধরেন 200 টাকা বেচলেন, 220 টাকা বেচলেন, গায়ের 320 টাকা দোকানদার যা বিক্রি করে।
আচ্ছা।
তারপরে 900 গ্রাম, এই 900 গ্রামটা আমাদের আপনার দেখেন 900 গ্রাম বডি রেট কত, 420 টাকা।
৳৪২০।
আমাদের কাছ থেকে আপনি 227 টাকা ক্রয় করতে পারবেন।
৳২২৭।
হ্যাঁ 227 টাকা কিনে আপনি এটা অনায়াসেই একদম আপনি যদি অল্প লাভেও বিক্রি করেন, 227 টাকা কিনে এটা আপনি ধরেন না 300 টাকা বেচলেন, দোকানদার 420 টাকা আমার বিক্রি করলো।
তাও তো অনেক টাকা মোটামুটি।
হ্যাঁ এইভাবে।
আসলে সিজনালি ব্যবসা কিছুটা লাভ করা সম্ভব আসলে যদি চেষ্টা করে।
হ্যাঁ যেহেতু সামনে মাহের রমজান, আবার গরম, একটা ধানের সিজন আসে, এই ট্যাঙ্কগুলো ইউজ পরিমাণ চলে।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের কাছে আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করি আপনাদেরকে সবসময় কমাই দেওয়ার জন্য। আর এগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলে ইউজ পরিমাণ চলে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে গরমে যেমন
ভাই নতুন একটা কিন্তু এড হইছে ভাই। এই যে যেহেতু ট্যাংয়ের পাশাপাশি কিন্তু ইসবগুলো ভুসিটাও কিন্তু লাগে।
হ্যাঁ এইসব, হ্যাঁ এই গরমে এই 10 টাকা দেখেন আপনি 600-700 টাকা ইসবগুলো বসে এবং টোকমার দানা মিক্স আপনি হ্যাঁ 10 টাকা কোনো দোকানদার মুদি দোকান থেকে খুঁজলে আপনি পাবেন না।
এইটা কিন্তু ভাই একেবারে নতুন আসছে। ৳১০ চাইলে কিন্তু দিবে না কেউ। দিবে না। আচ্ছা।
আমরাই আপনাদের জন্য স্বল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা এবং কি মানুষের চাহিদা পূরণ করার জন্য একটা প্রোডাক্ট তৈরি করে থাকি।
আচ্ছা।
যেমন এই প্রোডাক্টটা 120 টাকা রেট আমাদের, হ্যাঁ 24 পিস।
৳১২০।
আপনি 160-70 বেচবেন, দোকানদার 240 টাকা বেচবো।
আর বিক্রি? ৳৪০ বিক্রি করতে হবে।
120 টাকা কিনে 240 টাকা বিক্রি।
৳৪০ বিক্রি।
আর আপনারা তো দেখছেন এই জিরা মশলা 10 টাকা দামের, 140 কিনে 300 টাকা বিক্রি, 140 কিনে 300 বিক্রি, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এইটা একেবারে ভাই আপনি ভাইরাল। এই জিরা মশলা দেখেন না ভাই। এইটা কিন্তু আসলে পুরো ভাইরাল আপনি মানে অ্যাভেলেবল।
তারপরে আপনি দেখেন 150 টাকা কিনা 300 টাকা বিক্রি।
হ্যাঁ, এই যে ৳১০ দামের, এই যে ১৫০, এগুলো ৳২০।
হ্যাঁ 20 টাকা দামের, এটা 20 টাকা দামের। হ্যাঁ না এটা 10 টাকা দামের।
এটাও ৳২০ আছে। এটাও ৳১০।
ইসবগুলি টোকমার দানাগুলা আমরা এগুলো 10 টাকা দামেরই।
10। আচ্ছা, এগুলো জিরা আছে 20 টাকা, শুধু জিরা আছে, কেউ লং এলাচ চাইলে।
হ্যাঁ, জিরা আছে, আবার 20 টাকার মশলাও আছে, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন। এরকমভাবে ইত্যাদি ইত্যাদি আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যেমন গরমের, হ্যাঁ গরমের আইস ললি আছে, আইস পপ আছে, আইস বার আছে, 520 টাকা কার্টুন, 86 টাকা কিনা।
আচ্ছা, গরমের সিজনে কি আছে? 86 টাকা করে কিনা।
হ্যাঁ 86 কিনা, 130 বেচবেন, দোকানদার 200 টাকা বেচবো।
আচ্ছা
তারপরে আপনার এই যে প্রজাপতি জেল আছে, 110 টাকা কিনা, আপনি 160-70 বেচবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে, দোকানদার 240 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই জুস ট্যাংগুলো, এগুলো ট্যাং না?
হ্যাঁ ট্যাংগুলো তো দেখাইছি, ওই যে ট্যাং। হ্যাঁ এই যে দধিটা আমাদের রেট 700 টাকা।
আচ্ছা, 700 টাকা,
হ্যাঁ 58 টাকা সামথিং কিনা পরে আপনি 100 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
58 টাকা কিনে 200 টাকা বিক্রি।
হ্যাঁ 200 টাকা বিক্রি। তারপরে এই যে আপনি দেখেন, এটার ভিতরে রোবো, স্পিরিট, দধি, 7 আপ, তারপরে আপনার কোকো কোলা সব আছে। আমি একটা ফ্লেভার দেখাইছি।
আচ্ছা,
এই পানিটা আমাদের রেট হলো অনলি মাত্র 550 টাকা কার্টুন।
আর একটা প্যাকেট কত পড়তেছে যার?
550 ভাগ হইলো 12, আপনার 45 টাকা 83 পয়সা কিনা পড়ে।
45 টাকা কিনে কত বিক্রি করবে?
হ্যাঁ আপনি 80 টাকা বিক্রি করবেন, দোকানদার 24 পিস 120 টাকা বিক্রি করবে।
মানে আপনি বলতেছেন 45 টাকা কিনে
হ্যাঁ 45 কিনে আপনি 70-80 টাকা বিক্রি করবে, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
120 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 120 টাকা বিক্রি করবে এগুলাই।
আচ্ছা ভাই, গরমের সময় কিন্তু ইনোটা লাগে অনেক সময় দেখা যায় অনেকের, ও মেহেদি আসছে,
হ্যাঁ তারপরে এই যে ইনু, যারা বাংলা ইনু নেবেন, এগুলো বক্স আপনার কার্টুন হিসেবে নিলে 55 টাকা পড়ে।
হ্যাঁ, ইনোটা কিন্তু আসলে গরমের সময় কিন্তু। আচ্ছা
আপনি এটা 55 টাকা নিয়ে কিনলে 100 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি করলে দোকানদার 10 টাকা করে 300 টাকা।
ভাই, গায়ের তো 450 টাকা।
হ্যাঁ এমআরপি 450 টাকা, কিন্তু বাংলাটা অ্যাভেলেবেল 10 টাকা বিক্রি হয়, 300 টাকা বিক্রি হবে। আর যারা ইন্ডিয়ান অরিজিনালটা খোঁজেন 150 টাকা, আপনি এটা অনায়াসে নিয়ে আপনি RS দেওয়া আছে 9 টাকা, 150 কিনে আপনি 250 বিক্রি করবেন, দোকানদার 450 টাকা বিক্রি করবে।
আচ্ছা, 25 টাকা করে বিক্রি করে পার পিস।
হ্যাঁ 10 টাকা, 10 টাকা 15 টাকা পিস, 10 টাকা 15 টাকা পার পিস বিক্রি করতে হবে।
আচ্ছা ভাই, চাইছিলেন মেহেদি দেখাতে।
হ্যাঁ যেহেতু সামনে রমজানের ঈদ, আর যারা মেহেদিগুলো নেবেন এগুলো কিন্তু একদম সিজনই ব্যবসা, এগুলো একদম সিজনই ব্যবসা।
হ্যাঁ
ইনশাল্লাহ মেহেদির আপনার সামনে খালি একটা মেহেদির ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমাদের হাতে আসতেছে নতুন মাল।
ইনশাল্লাহ, এই জন্য আর কি প্রাইসটা বলবেন না, একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ না প্রাইসটা দিয়ে বলে দিব, কিন্তু এগুলা কোনো ফেরত হবে না। আপনার এক বক্স লাগবে, আপনার দোকানে এসে নিয়ে যাবেন, আপনার এক কার্টুন লাগবে, আপনি বলবেন আমরা দিব, কিন্তু ঈদের পরে আপনার কোনো ফেরত হবে না।
ফেরত হবে না,
যেহেতু এটা খালি সিজনই ব্যবসা, খালি রমজানেই আমাদের কাছে চলে, অন্য অন্য সময় কম চলে।
ফেরত হবে না, মানে মেহেদিটা শুধু। আচ্ছা,
যেমন কাবেরি আমাদের কাছ থেকে 125 টাকা হলে নিতে পারবেন আপনি এক ডজন।
এটা অরিজিনাল
না এটা কফি মাল, অরিজিনালও আছে, অরিজিনালটা আমি দেখাবো এই কারণে বলতেছি না।
কপিটা? হ্যাঁ।
এগুলো ধরেন আপনার এক এক কোম্পানি করে আর কি, এক একটা এক এক কোম্পানি।
আচ্ছা,
অরিজিনাল যেটা ওটা হলো ইন্ডিয়ান, আর এগুলো হলো বাংলা, এগুলো আমাদের দেশি।
ইন্ডিয়ান বাংলা, কারণ আপনি কখনো আচ্ছা
হ্যাঁ নেহা 125 টাকা। না আপনারা ইনশাল্লাহ এটা পাবেন না যে হালালটা বলে হারামটা দিব, হারামটা বলে হালালটা দিব, এটা কখনো পাবেন না।
সেটাই বলতেছি।
আর যারা ভিউয়ার্স আছেন আমার কাছে ইউজ পরিমাণ প্রোডাকশন আছে, হয়তো আমি সময়ের কারণে জাস্ট আপনাদেরকে দেখাইতে পারতেছি না বা বলতে পারতেছি না।
আচ্ছা
আশা করি আপনারা আসবেন, দেখবেন, দেখে আমাদের কাছ থেকে ক্রয় করে নেবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা মাদার হোলসেল করে থাকি, ইনশাল্লাহ বিশ্বস্ততা হলে আপনি আসবেন, আসলে আমরা কিনা বিক্রয় খুচরা বলে দিব। আর যেহেতু সামনে ঈদ আছে, ঈদের সিজনে এই চোখগুলো কিন্তু ইউজ পরিমাণ চলে।
আচ্ছা, চোখগোলা, হ্যাঁ
যেমন আমি একটু জাস্ট আজকে আইডিয়া দেই, এই চোখটা 220 টাকা কিনা,
হ্যাঁ, একটু আইডিয়া দিয়ে দেন।
220 টাকা।
220 টাকা কিনে আপনি 350 বেচবেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে। এটা কিন্তু original China, original China.
Original China, একবারে যেটা আছে সবই চায়না।
হ্যাঁ, 220 টাকা কিনে আপনারা অনায়াসে 350 বেচবেন, দোকানদার 500 টাকা বেচবো।
আচ্ছা, এই একটা ছোটখাটো একটা আছে, এগুলা 220 টাকা,
হ্যাঁ, একই দাম, 220 টাকা কিনে আপনি 350 বেচবেন, দোকানদার 500 বেচবো।
500 বেচবে।
হ্যাঁ, এই যে গাড়ি 300 কিনা আপনি 350 বিক্রি করবেন, দোকানদার 500 টাকা খুচরো বিক্রি করবে।
আচ্ছা
300 টাকা কিনা 500 টাকা বিক্রি করবে। যেমন এইরকমভাবে আরও কালার আছে, 300 টাকা কিনা এটাও আপনি 350 বেচবেন, দোকানদার 500 বেচবো। এটাও 300 টাকা কিনা আপনি 350 বেচবেন, দোকানদার 500 টাকা বেচবো। এই যে কালার, ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, দেখেন ভাই।
ভাই, আপনার কাছে এত ধরনের আছে যে চোখ
হ্যাঁ, চোখ, এই কালারগুলো আপনি 260 টাকা করে নেবেন, আপনি 350 দিবেন, দোকানদার 500 টাকা, 5 টাকা করে বিক্রি করবে। এগুলো সব 5 টাকার প্রোডাক্ট।
5 টাকার প্রোডাক্ট,
হ্যাঁ, আর আমি যদি দেখাই 20 টাকার এই বড় প্রোডাক্টগুলো, এগুলো আপনার এই লাভ আছে, লাভ গিফট বক্স, এই ফেব্রুয়ারি মাসে এই লাভ গিফটটা বেশি চলে।
এটা কিন্তু চলবে।
এটা 300 টাকা। এই 300 টাকা আমাদের যার, আপনি যদি জোড়া 20 টাকা বেচেন 600 টাকা বিক্রি হবে, আপনি 400 বেচবেন, দোকানদার 600 টাকা বিক্রি করবে।
300 টাকা, 600 টাকা।
হ্যাঁ, এরপরে এই যে চরকি গাম, এগুলো আনকমন, সারা চকবাজার টোকাইলে আপনি পাবেন না।
আচ্ছা
আপনি এটা 300 কিনা আপনি 400 বেচবেন, দোকানদার 600 টাকা বিক্রি করবে।
আচ্ছা, পাশাপাশি
তারপরে এই যে বিভিন্ন কালার, সবগুলা কালার একই দাম, 260 টাকা আমাদের রেট।
260 টাকা করে।
হ্যাঁ, 260 টাকা কিনে আপনি 400 বেচবেন, দোকানদার 20 টাকা করে 30 পিস 600 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
আর রুবেল ভাই দেখেন ইউরোগাম, যেহেতু বিদেশি এই পণ্যগুলো বিদেশি, রেট ঠিক থাকে না, যদি বাড়ে ইনশাল্লাহ বাড়াই দিব, আর কমলে কমাই দিব।
ইউরোগাম, হ্যাঁ, কমে কমলে দেবেন,
আপনি বাড়লে এমন না যে আমার কাছে বাড়বে, সারা মার্কেট বাড়বে।
মার্কেটে বাড়বে।
হ্যাঁ, আর ইউরোগাম যারা বিদেশি ইউরোগাম চুইংগাম খোঁজেন, ইউজ পরিমাণ ইউরোগাম আমার কাছে আছে।
এই যে বিরো, এই যে হিউজ পরিমাণে
হ্যাঁ, ইউজ পরিমাণ ইউরোগাম আমার কাছে আছে। এটি আপনি অনায়াসে আমার কাছ থেকে নিতে পারলে এই 200 টাকা করে, বর্তমানে 200।
কত করে?
আপনি 300 বেচবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবে ইউরোগাম 200 টাকা।
200 টাকা বক্স। আচ্ছা
এখন একটু দাম বাড়তি, আগে একটু কম ছিল, এখন বর্তমান প্রাইসটা দিয়ে দিলাম। যদি বাড়ে বাড়াই দিব, যদি কমে কমাই দিব।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন। গরমের এরপরে ইউজ পরিমাণ আচার আইটেম আছে, এই যে ফাইমের হজমুল্লাহ, তেঁতুল হজমুল্লাহ, মানে খুব স্বাদের একটা প্রোডাক্ট।
আচ্ছা, কত করে
এটা ওনলি মাত্র আপনি 115 টাকা কিনে, আপনি 115 কিনে এটা আপনি ধরেন না 150 বেচলেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে, 40 পিস অনায়াসে ভাই।
আর বিক্রি কত? আচ্ছা, তা হাসান ভাই, আসলে আইটেমে তো শেষ দেখতেছি না, প্রচুর পরিমাণে আইটেম।
হ্যাঁ, আর আপনি ভিডিওতে দেখলে গেলে আমার দেখবেন আপনি অসংখ্য ভিডিও পাবেন।
আসলে আপনি সিজনালি কিছু আইটেম দেখানোর চেষ্টা করেছেন। হ্যাঁ,
আপনারা আমার ভিডিও দেখে আপনার এলাকা যাচাই বাছাই করবেন, জাস্ট কি প্রোডাক্টটা একটু রানিং, কি প্রোডাক্টটা চলে, চলার পরে আপনি আসবেন। আমি আমার আন্তরিকভাবে আমি চেষ্টা করবো, যদি আমাকে সময় দেন, আমি যতটুকু আপনাকে হেল্প করা যায় ব্যবসায়ী হিসাবে। এ বলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।